তারপরে আছে হইল ব্যাকআপ ওপেনার। ব্যাকআপ ওপেনার কারে নিব? লিটন দাস ছাড়া তো কাউকে দেখি না।
ওর পারফরমেন্স যে বাজে।
পারফরমেন্স নিয়ে পয়টা থাকলে তো হবে না। লিটনের ডাক দেও।
আপনি ডাক দেন।
এই লিটন, এদিকে আয়।
কি সে ডাকাডাকি করতেছেন কে?
তুই যে বাজে খেলতাছস, তোরে কিভাবে নিব বিশ্বকাপ দলে? যা, তোরে নেওয়া হবে না, তুই বাদ।
বাজে খেলতেছি তাতে কি হয়েছে? আমারে নিতে হইব। আমার নাম লিটন দাস, আমারে না নিলে কইরা দিব সবার স্ক্রিনশট ফাঁস।
হাল আর পুত। আচ্ছা যা, তুই সিলেক্ট, যা।
ওকে গেলাম, নামটা জানি থাহে।
লিপু, লিটনরে নেওয়া ছাড়া কোনো উপায় নাই, ওরে নিতে হইব। ওরে না নিলে স্ক্রিনশট ফাঁস করে দিব। ওরে নিয়ে নেও, লিটন সিলেক্ট।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
Yeah.